বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আশা করি সকলে ভালো রয়েছেন। আপনারা জানেন Bdjobs at kureghor একটি অন্যতম শাখা হচ্ছে কাটমার্কস, অর্থাৎ হচ্ছে যে কোনো পরীক্ষা অনুষ্ঠিত হলে ওই দিনেই ওই পরীক্ষার কাটমার্কস নিয়ে আলোচনা করা হয় আমার এই চ্যানেলে। আপনারা যারা সামনের বিভিন্ন চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের কাঙ্ক্ষিত পরীক্ষার কাটমার্কস পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আমি যে বিভিন্ন পদের কাটমার্কস নিয়ে আলোচনা করি, এই বিষয়গুলো কিন্তু একান্তই আমার ব্যক্তিগত মতামত এবং এই মতামতটা আমি কিন্তু তথ্য নির্ভর, অর্থাৎ হচ্ছে এই কোশ্চেনটা দেখে বা কোন কোশ্চেনগুলো সহজ ছিল, কোন প্রশ্নগুলো পারার মতো ছিল, কোন কোশ্চেনগুলো কঠিন ছিল, কোন কোশ্চেনগুলো প্রিভিয়াস কোশ্চেনে এসেছে, এই যে বিষয়, এগুলোর উপর ডিপেন্ড করে মূলত আমি এই কাটমার্কসের বিষয়টা আলোচনা করে থাকি। আমি যে কাটমার্কসটা দিচ্ছি, গত পরিসংখ্যানে যদি আপনারা দেখেন, দেখবেন যে নাইনটি ফাইভ বা নাইনটি সিক্স পার্সেন্ট আমার আমার যে প্রেডিকশান সেটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, হয়তো বা মাঝে মধ্যে দুই এক পার্সেন্ট করে মিসিং হয়ে যাচ্ছে। তো যেটা মিসিং হচ্ছে সেটা কিন্তু খুব বেশি ডিফারেন্স হচ্ছে না। তো আমরা আশা করি আজকে যে কাটমার্কসটা দিব ইনশাল্লাহ হুবহু মিলে যাবে বা দুই এক মার্কস হয়তো বা কম বেশি হতে পারে, এ ধরনের, এর চেয়ে বেশি কম বেশি হওয়ার কথা না। এখানে দেখুন, এই পরীক্ষায় টোটাল পদসংখ্যা ছিল একশো উনচল্লিশটি পদ। এটি হচ্ছে ষোলোতম গ্রেডের একটি পদ, পদের নাম হচ্ছে টিকিট মেশিন অপারেটর। এখানে টোটাল পঁচাশিটি কোশ্চেন ছিল। এই পঁচাশিটি কোশ্চেনের মধ্যে বাংলা ছিল হচ্ছে বিশটি, ইংরেজি ছিল বিশটি এবং গণিত ছিল বিশটি। আর বাকি সাধারণ জ্ঞান, বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স এবং মেট্রো রেল এই চারটি সাবজেক্টে টোটাল পঁচিশটি কোশ্চেন ছিল। অর্থাৎ এখানে পঁচিশ আর এখানে ষাট, টোটাল হচ্ছে পঁচাশি নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই পঁচাশি নম্বরের মধ্যে আমরা ফার্স্টলি বাংলা পার্টটা দেখব, বাংলা পার্টটা বিশ্লেষণ করার চেষ্টা করব। এখানে এক থেকে বিশ, বিশটি আসলে বাংলা প্রশ্ন ছিল। এখানে আমি এখানে বারোটি কোশ্চেন হওয়ার মতো ছিল, অর্থাৎ হচ্ছে এই বারোটি কোশ্চেন আপনাকে কারেক্ট করতে হবে। এর চেয়ে কম কারেক্ট করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদের মধ্যে পড়তে পারেন। তো এই বারোটি কোশ্চেন কোনটা কোনটা, আমি যে কোশ্চেনগুলো বাদ দিচ্ছি সেটা বলে দিচ্ছি। এক, ছয়, সাত, আট, নয়, দশ, তেরো, ষোলো এবং আঠারো, অর্থাৎ এই আটটি কোশ্চেন আমি বাদ দিচ্ছি টোটাল বিশটি কোশ্চেনের মধ্যে। তার মানে বাংলা পার্ট থেকে আমরা এখানে ধরে নিচ্ছি আউট অফ ডেঞ্জার একটা মার্ক হচ্ছে বারো আউট অফ বিশে। এরপরে আমরা আসি ইংলিশের যে পার্টটা, এইখানে টোটাল বিশটি কোশ্চেন ছিল। আমি এখানে right, অর্থাৎ হচ্ছে হওয়ার মতো ছিল আমার থিঙ্কিংয়ে, সেটা হচ্ছে চোদ্দটি কোশ্চেন। চোদ্দটি কোশ্চেন পারার মতো কোশ্চেন ছিল। আমরা যারা এগারো থেকে বিশ গ্রেডে চাকরির বিভিন্ন পরীক্ষা দিচ্ছি তাদের কথা বলছি, যারা বিসিএস বা ব্যাংক অন্যান্য চাকরির পরীক্ষা দিচ্ছেন, ভাইবা দিচ্ছেন, তাদের কথা আমি বলছি না। ন্যূনতম যে মার্কসটা সেই মার্কসটার কথা আমি এখানে বলছি। ইংলিশে অ্যাভারেজে বিশটা কোশ্চেন এখানে বা চোদ্দটা কোশ্চেন এখানে পারার মতো ছিল। ইংলিশে কোন কোশ্চেনগুলো আমি ভুল ধরেছি সেই বিষয়টি যদি বলি একটু, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, বাষট্টি, তেষট্টি, অর্থাৎ এই ছয়টি কোশ্চেন আমি এখানে বাদ দিচ্ছি। অনেকে রয়েছেন এই ছয়টি কোশ্চেনের মধ্যেও আপনারা পাবেন, অর্থাৎ হচ্ছে অনেকে চোদ্দ প্লাস মার্কসও পেতে পারেন, বাংলার ক্ষেত্রেও অনেকে বারো প্লাস মার্কসও পেতে পারেন। এরপরে আমরা আসি ম্যাথমেটিক্সে। ম্যাথমেটিক্সের টোটাল বিশটি কোশ্চেন ছিল এখানে। এই বিশটি কোশ্চেনের মধ্যে আমি এখানে বাদ দিচ্ছি আটটি ম্যাথকে বাদ দিচ্ছি। কোন ম্যাথগুলোকে বাদ দিচ্ছি আমি? উনসত্তর, বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, একাশি এবং পঁচাশি। অর্থাৎ এই ম্যাথগুলো আমার কাছে মনে হয়েছে আমরা যারা তৃতীয় শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর যে পরীক্ষাগুলো হচ্ছে এই পরীক্ষাগুলো অংশগ্রহণ করছি বা রিটার্ন দিচ্ছি এবং বিভিন্ন পরীক্ষা ভাইভাও দিচ্ছি, তাদের ক্ষেত্রে এই ম্যাথগুলো আমি বাদ দিচ্ছি। অর্থাৎ আমি এখানে গণিতে এক্সপেকটেশন যে নম্বরটা সেটা আমি বারো ধরে নিচ্ছি। এখানে ম্যাথমেটিক্সের এক্সপেকটেশন নাম্বারটা আমি এখানে বারো ধরে নিচ্ছি। এরপরে আমরা আসবো সাধারণ জ্ঞান, বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স এবং মেট্রো রেল। এখানে দেখুন ফার্স্টলি মেট্রো রেলে মেট্রো রেলে টোটাল পাঁচটি কোশ্চেন ছিল, এর মধ্যে সাতাশ এবং একত্রিশ নম্বর কোশ্চেন আমি বাদ দিচ্ছি, অর্থাৎ দুইটি কোশ্চেন আমি বাদ দিচ্ছি। বাদ দিলে এখানে বত্রিশ, উনচল্লিশ এবং পঁয়তাল্লিশ এই তিনটি কোশ্চেন আপনাদের পারার মতো কোশ্চেন ছিল, সুতরাং এখানে পাঁচে আপনারা তিন কিন্তু ইজিলি কারেক্ট করতে পারেন। এরপরে সাধারণ জ্ঞান, বিজ্ঞান এবং কম্পিউটার সায়েন্স। সাধারণ জ্ঞানে যদি আসি, সাধারণ জ্ঞানে এখানে টোটাল এগারোটি কোশ্চেন ছিল, তার মধ্যে আমি এখানে একটি মাত্র কোশ্চেন বাদ দিয়েছি, সেটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর কোশ্চেন। আর বাকি সবগুলো কোশ্চেনই কিন্তু আপনাদের পারার মতো ছিল। অর্থাৎ আপনারা যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় দিচ্ছেন, আপনার প্রশ্ন দেখলে বুঝতে পারবেন যে বারোটি কোশ্চেন আমি, এগারোটি কোশ্চেন, দশটি কোশ্চেন আমি এখানে পারার মতো লিখছিলাম। এই দশটি কোশ্চেন বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে এবং সাম্প্রতিক সময় প্রশ্নগুলোতেও এসেছে। তো যে কোশ্চেনটা আমি বাদ দিচ্ছি সেটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর কোশ্চেন। অনেকে আছেন এই বিয়াল্লিশ নম্বর কোশ্চেনটিও পেতে পারেন। তার মানে হচ্ছে সাধারণ জ্ঞান থেকে আমি এখানে দশ নম্বর ধরে নিচ্ছি। কম্পিউটার সায়েন্স থেকে এখানে টোটাল সাতটি কোশ্চেন ছিল, এই সাতটি কোশ্চেনের মধ্যে আমি এখানে তিনটি কোশ্চেন বাদ দিচ্ছি। এই কোশ্চেন তিনটি হচ্ছে পঁচিশ, ছাব্বিশ এবং চুয়াল্লিশ। বাকি চারটি কোশ্চেন কিন্তু পারার মতো ছিল, সুতরাং আমি এখানে চার ধরে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের কম্পিউটার সায়েন্স থেকে। এরপরে যদি আমরা আসি বিজ্ঞান পার্ট থেকে, বিজ্ঞান পার্টের টোটাল কোশ্চেন ছিল হচ্ছে দুইটি, তার মধ্যে আমি এখানে একটি কোশ্চেন বাদ দিচ্ছি, ছত্রিশ নম্বর কোশ্চেনটা এবং সাঁইত্রিশ নম্বর কোশ্চেনটা পারার মতো কোশ্চেন ছিল একটি, তার মানে এখানে একটি কোশ্চেন বাদ দিচ্ছি।
অর্থাৎ হচ্ছে একটি কোশ্চেন আপনাদের হতে পারে। চার একে পাঁচ, এখানে হচ্ছে পনেরোটা, আর এখানে হচ্ছে তিনটা, এখানে হচ্ছে পনেরোটা। তার মানে এখন আমরা দেখব টোটাল কাট মার্কসটা কত হতে পারে। দুই চার আর দুই ছয় আর দুই আট, পাঁচ তেরো, চোদ্দ পনেরো ষোলো, ষোলো ছয়, হাতে হচ্ছে এক দুই তিন চার পাঁচ। অর্থাৎ ইভেনচুয়ালি আমরা এখানে যে নম্বরটা পাচ্ছি সেটা হচ্ছে ফিফটি সিক্স, ফিফটি সিক্স। অর্থাৎ আপনারা যারা এই পদে পরীক্ষা দিয়েছেন আজকে, আপনারা যারা ফিফটি সিক্স নম্বর বা এর চেয়ে বেশি নম্বর ক্যারি করবেন তারা আউট অফ ডেঞ্জার। অর্থাৎ হচ্ছে আপনাদের এই আমার থিঙ্কিংয়ে প্রিলিমিনারি পরীক্ষায় আপনারা রেজাল্ট পাবেন, খুব দ্রুতই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। আর যারা এর চেয়ে দুই এক মার্কস কম পেয়েছেন, যেমন পঞ্চান্ন বা চুয়ান্ন, তারাও এখানে আশা করতে পারেন যে আপনার রেজাল্টটা আসতে পারে। কারণ আপনারা জানেন যে কম্পিটিশনের পরীক্ষাগুলোতে আমাদের বর্তমান যে চাকরির বাজার এবং যে পরীক্ষার যে পজিশন, তাতে এখানে হাই কম্পিটিশনের একটা জায়গা কিন্তু। সুতরাং আপনারা কিন্তু এই প্রশ্নটাকে প্রশ্নটা কিন্তু খুব বেশি সহজ না আমার থিঙ্কিংয়ে। প্রশ্নটা একদমই খুবই কঠিন তাও না, মানসম্মত একটা কোশ্চেন করা হয়েছে এই টিকিট মেশিন অপারেটর পদের জন্য। আপনারা যারা এই ফিফটি সিক্স নম্বর বা ফিফটি ফাইভ নম্বর পাবেন তারা তাদের জন্য শুভকামনা, এবং যারা এর চেয়ে কম নম্বর পাবেন আশা করি এর চেয়ে কম নম্বর পেয়েও আপনারা উত্তীর্ণ হন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের এই চ্যানেলের এই কাটমার্কস সম্পর্কিত যে কোশ্চেনগুলো, আমাদের এই চ্যানেলের কাটমার্কস সম্পর্কিত যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং বিভিন্ন পরীক্ষার গণিতের যে সলিউশন, এই গণিতের সলিউশন পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা কে কত মার্কস কারেক্ট করেছেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিন, এবং আপনারা রেজাল্টের পরে কে কত নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছেন সে বিষয়টিও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।